Hello friend, welcome to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পটল দিয়ে তৈরি করা একটা সুস্বাদু রেসিপি। তার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি পটল। পটলগুলো আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়েছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে সব কিছু আমি বেশ ভালো করে মিক্স করে নিয়েছি। পটলগুলো আমার মাখানো হয়ে গেছে। এরপর আমি এখানে নিয়েছি একটি কড়াই, দিয়ে আমি এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো মেখে রাখা পটলগুলো। এবার আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো অন্তত পক্ষে আমি দু মিনিট মতো করে ভেজে নেব। দেখুন, পটলগুলো কিন্তু আমি এর থেকে বেশিক্ষণ ভাজবো না। তারপর আমি একটি পাত্রে পটলগুলো তুলে নেব। এরপর আমি ওই তেলে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আপনারা চাইলে তেলটা চেঞ্জ করে অন্য তেলও ব্যবহার করতে পারেন। এরপর আমি এখানে দিয়েছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এখানে আমি দুটো লঙ্কা ব্যবহার করেছি। তারপর আমি পেঁয়াজগুলো অন্তত দু থেকে তিন মিনিট মতো ভেজে নেব। পেঁয়াজগুলো লাল হয়ে আসলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। আপনারা এখানে টমেটো বেটেও ব্যবহার করতে পারেন। এরপর আমি আরও একবার সবজিগুলো দু মিনিট মতো ভেজে নেব। টমেটোগুলো একটু নরম হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে সব কিছু একবার বেশ ভালো করে মিক্স করে নেব। তারপর আমি আবারও এক মিনিট মতো বেশ ভালো করে ভেজে নেব। টমেটোগুলো যখন এরকম নরম হয়ে যাবে তারপর এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, আর দেবো অল্প এর মধ্যে মশলা ধোয়া জল। দিয়ে সব কিছু একবার বেশ ভালো করে মিক্স করে নেব। মশলাটা এক মিনিট মতো কষানোর পর এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবে। এরপর আমি মশলাটা তিন থেকে চার মিনিট মতো বেশ ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর কারণে এর মধ্যে থেকে উগ্র গন্ধ বেরোবে না। আর এইদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা থেকে যখনই তেল ছাড়তে লাগবে বুঝে যাবেন মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এরপর আমি দু মিনিট মতো ফুটিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দেবো ভেজে রাখা পটলগুলো। আমি আরও একবার বেশ ভালো করে মিক্স করে নেব। তারপর আমি অন্তত পক্ষে তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আজকের আমার রেসিপি। আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি একটি পাত্রে তুলে নেব। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।